আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমাদের প্রুনিংগুলো চলছে। আর বৈশাখ মাস যেহেতু মে মাস, এখন প্রুনিং করতে হবে, সামনে আষাঢ় মাস আসতেছে। এখন প্রুনিং করে দিলে আপনি পরবর্তী যখন একটু ফলের দামটা ভালো থাকবে তখন আপনি ফলটা ভালো পাবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে প্রুনিং করতেই হবে। এই ডালটা গোড়াতে কাটিয়ে দেওয়া, তাই না? এটা কাটার দরকার নেই।
না না, এটা
হ্যাঁ, এই ডালটা থাক ভাই, হেলে পড়ুক, সমস্যা নাই, প্রচুর পর্যাপ্ত আছে এবং ফাঁকা, হ্যাঁ ফাঁকা ফাঁকা পেয়ারা আছে, সমস্যা নাই।
এরকম হবে, তাছাড়া ইয়ে হবে না।
তো দেখেন এভাবে প্রুনিংগুলো করলে আপনি যেটা বলছিলাম আষাঢ় মাস সামনে আপনি পর্যাপ্ত ফুল ফল পাবেন। যেমন এই যে এই ডালটা এটা রেখে দিতে হবে, ঠিক আছে?
জি
এটাতে যথেষ্ট একদম সিরিয়াল অনুসারে আছে কিন্তু, তাই না?
জি
তার উপর তো কেটে দিতে হবে, তার উপরে যতই থাক, মানে সিস্টেম ওয়ারি রাখতে হবে। ওই কেটে দাও, হ্যাঁ দেখেন, যাতে আমরা ওই সময় ফল পেলাম, পরবর্তীতেও পাবো। মানে একবারে গাছ ভেঙে চুরে আসার দরকার নাই, তাহলে তো গাছের সমস্যা হয়ে যাবে, গাছ দুর্বল হয়ে যাবে। মানে পর্যায়ক্রমে থাকলে ভালো হবে, তাই না?
জি।
তারপরে তোমাদের বুঝ মতো তোমরা করবা, আমার কথা অনেক সময় দেখলে ভুল রং হতে পারে। তো ভিউয়ার্স দেখেন সব কিছু আমাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন, হাতে কলমে শিখতে পারবেন। তো এভাবেই করা হয়। এই যে আমাদের আব্বাস আঙ্কেল, পছন্দের মানুষটা, যাকে আপনারা সবাই আসলে দেখেন, পছন্দ করেন, ভালো মানুষ, আমাদের বাবু আঙ্কেল। দেখেন, যদি বাবু আঙ্কেলের আপনারা তেমন কেউ দেখেন না, মাঝে সাঝে হঠাৎ একটু পছন্দ করেন, কারণ কেন যে দেখেন না জানি না। তবে আপনারা যখন আমাদের কাছে আসবেন, যদি কখনো আসেন, তাহলে বাবু আঙ্কেলকে দিয়ে আপনাদের ট্রেনিংটা দিব।
শয়তান মানুষটা দেখতে পাই, দেখলে বোঝা যাবে।
কিন্তু তাকে দেখেন না কেন বলতে পারবো না। আর আমার আব্বাস আঙ্কেলকে সবাই পছন্দ করে, যার কারণে আব্বাস আঙ্কেলকে বেশি করে দেখাই। দেখেন আমাদের কাছে অনেক ফুল ফল আছে, দেখেন এই যে প্রচুর, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে কিভাবে ফুল ফলগুলো ধরে আছে গাছে, না দেখলে বিশ্বাস করার মতো নয়, আপনারা আসলে বুঝতে পারবেন। দেখেন আমাদের গাছে পর্যাপ্ত, এক এক গাছে অন্তত 500-700 করে পেয়ারা রয়েছে আমাদের এখন। দেখেন এই যে গুটিতে ভরপুর আমাদের গাছটা, দেখেন কি অবস্থা, দেখেছেন? দেখেন এই যে অনেক অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, অর্থাৎ 500-700 একটা গাছে 500-700 পেয়ারা, আমাদের থাই পেয়ারা, এটা গাছে থাকা মানে হচ্ছে আপনি লাকি ম্যান। আর এরকম যদি আপনি একটা সিজন রাখতে পারেন 5 থেকে 7 হাজার গাছ বা 5,000, 2,000, 3,000 গাছ যদি আপনার থেকে থাকে, দেখেন এই যে কিভাবে ধরে আছে, তাহলে আপনার জীবনে একবারেই ভাগ্যের চাকাটা পরিবর্তন হয়ে যাবে। যদি আপনি জানেন, জেনে করেন কখন রাখতে হবে, কিভাবে রাখতে হবে, এটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে।
তো আপনি না জেনে একটা কাজ করে ফেললেন আর সেটাতে আপনি লাভবান হয়ে যাবেন, এরকম কিন্তু চিন্তা করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আপনাকে চিন্তা করতে হবে আগে প্রশিক্ষণের। প্রশিক্ষণ নেবেন, করবেন, আপনার লাভ হবে, আপনি লাভবান হবেন, সাথে আরও মানুষের কর্মসংস্থানও হয়ে যাবে। দেখেন যে সবাই করছে, এই যে। তো সেই ক্ষেত্রে দেখেন এই যে পর্যাপ্ত ফুল ফল রয়েছে। হ্যাঁ, দেখেন কী অবস্থা, এই যে পর্যাপ্ত ফুল ফল। হ্যাঁ, তো এই জন্য প্রশিক্ষণের বিকল্প নাই। প্রশিক্ষণ নেন, নিজের কেরিয়ার গঠন করুন এবং অন্যের কর্মসংস্থান সৃষ্টি করুন, বেকারত্ব দূর করুন, বেকার না থেকে ঘুরে না বেরিয়ে কর্মে লেগে পড়ুন, অনেক বেশি ভালো থাকবেন পরিবার পরিজন নিয়ে, আর মানুষের কাছে লাঞ্ছিত হওয়া লাগবে না। কারণ কর্মসংস্থান করে আপনি যাই ইনকাম করেন সেটা আপনার নিজস্ব ইনকাম, আপনি সেটা খরচ করতে ভালো ফিল করবেন। আপনি ঘুরে বেড়াচ্ছেন, বসে খাচ্ছেন, বাবার কাছে টাকা চাচ্ছেন, এইগুলা করার কোনো দরকার নেই। দেখেন এই যে কীভাবে করা হয়। তো এটা না করে আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করলে আপনারা একটা কিছু করতে পারবেন আমার বিশ্বাস, এবং আমরা সেই প্রিপারেশন আপনাদেরকে দিয়ে দিব, প্রস্তুত করে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। আসেন, সবাই কাটছে দেখেন এই যে। তো সব কিছু মিলে ইনশাআল্লাহ ভিডিওগুলো আসলে লং হয়ে যাচ্ছে, লং করতে চাই না, তারপরে লং হয়ে যায় আসলেই, সব কিছু দেখাতে হয়, জানাতে হয়, এই জন্যই। আমাদের তো আসলে অনেক বাগান, যেগুলো দিতে গেলে আসলে আরও অনেক বেশি লং হয়ে যায়, তো আমরা খণ্ড খণ্ড করে আপনাদেরকে দিচ্ছি, পর্ব আকারে দিচ্ছি। আর এই পর্বগুলো আপনারা দেখেন প্রত্যেকটা পর্ব, আর সাথে যোগাযোগ করেন, তাহলে আশা করি আপনারা উপকৃত হবেন। আমাদের আসলে কোনো উপকার নেই, আমরা জনস্বার্থে কাজগুলো করে থাকি, কারণ আমরা সোশ্যাল ওয়ার্ক করি। আর সোশ্যাল ওয়ার্ক করার জন্যই আমরা শুধু এইগুলো প্রশিক্ষণ না, আমরা আরও সোশ্যাল ওয়ার্কগুলো করে থাকি। আপনারা ইচ্ছা করলে সেই সোশ্যাল ওয়ার্কে আপনারা অ্যাড হতে পারেন আমাদের সাথে ইনশাআল্লাহ। আমরা যদি একজন মানুষের উপকার করতে পারি, তাহলে আমার মতো একজন মানুষ যদি একজনকে উপকার করে, তাহলে এরকম যদি 1 লক্ষ মানুষ উপকার করে, তাহলে 1 লক্ষ মানুষকে উপকার, 1 লক্ষ মানুষ উপকার, 1 লক্ষ ফ্যামিলি বেঁচে গেল। তো সেক্ষেত্রে দেখেন তাহলে বেকারত্বও থাকবে না, অন্য অন্য সহযোগিতা দিয়ে সব কিছু দিয়ে অনেক বেশি সমাজ আরও বেশি এস্টাবলিশ হয়ে যাবে, অর্থাৎ আত্মনির্ভরশীল হয়ে গড়ে উঠবে। তো যাই হোক, ভিডিও প্রায় অনেক বড় হয়ে গেছে, আর ভিডিও দিব না, পরবর্তীতে আপনাদেরকে আবার ভিডিও দিব। ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে সব আপডেট নিয়মিতভাবে দিতে থাকবো। আসসালামু আলাইকুম।